সপ্তাহ বিধান অনুসারে কেউ যদি শ্রবণ করে সকল প্রকার মুক্তি লাভ হবে তার। পূর্বে পরম কৃপাবান সনকাদি মুনিগণ দেবর্ষিপাদ নারদ মুনিকে এই ভাগবত শাস্ত্র উপদেশ প্রদান করেছিলেন। কিন্তু সপ্তাহব্যাপী শ্রবণের বিধান সনকাদি ঋষিগণ নারদকে বলেছিলেন। যদি কেউ 7 দিন শ্রবণ করতে পারে না, একদিন, দুদিন, তিন দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, কিংবা কোনো একটা শ্লোক কিংবা মুহূর্তকাল শ্রবণ করলো, নইহ অবিক্রম নাশস্তি প্রত্যবায় ন বিদ্যতে স্বল্পমপি অস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। গোবিন্দ বললেন ভয় নাই, নইহ অবিক্রম নাশস্তি প্রত্যবায় ন বিদ্যতে, জীবের কখনো ভক্তির বিনাশ হবে না। নইহ অবিক্রম নাশ অস্তি প্রত্যবায় ন বিদ্যতে, নাশ নাই। কি নাশ নাই? ভক্তির কখনো নাশ নাই। জগতে ভক্তি ভক্ত ভগবান নাশ নাই। প্রত্যবায় ন বিদ্যতে স্বল্পমপি অস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ, সেই ব্যক্তির সংসার রূপ মহাভয় থেকে পরিত্রাণ হয়ে যাবে যদি কেউ শ্রবণ করে কায় মনোবাক্যে। সুতমুনি বলছেন, একটা ভক্তিমূলক লীলা বলছি হে মুনিগণ। শৌনক মুনিগণকে বলছেন সুতমুনি, এই লীলা শ্রবণ করার মাধ্যমে তোমরা বুঝতে পারবে এই ভাগবত শ্রবণের কতটা মহিমা, এই ভাগবত আয়োজনের কতটা মহিমা। পূর্ব পূর্ব সঞ্চিত পুণ্য, পূর্বপুরুষের আশীর্বাদ, হৃদয় মাঝে প্রেম ভক্তি না থাকলেই ভাগবত কেউ আয়োজন করতে পারে না। অর্থ থাকলেই হবে না, বিত্ত বৈভব থাকলে হবে না। বহুজনকে দেখেছি অর্থ আছে কিন্তু রাধারানীর কৃপা হয়নি, বৃন্দাবন দর্শনের সুযোগ হয় নাই। এমন অনেককে দেখেছি ব্রজধাম পরিক্রমা করে কাঁদতে কাঁদতে বলেছিলেন, এই শুদ্ধ মন শুদ্ধ দেহে তোমার ধামে পরিক্রমা করছি, আবার ওই যাতনাময় সংসারে যদি নিয়ে যাও আবার যন্ত্রণায় কাতরাবো। এমন অনেককে দেখেছি ধাম পরিক্রমা করে আর ফিরে আসে নাই, ওই জায়গায় তার দেহ পাত হয়ে গেছে। এত কৃপা, যারা ধামে যেতে পারবে না, সুতমুনি বললেন সকল সকল ধামগণ তীর্থগণ, ওই ভাগবত যেখানে আয়োজন হবে, যজ্ঞ আয়োজন হবে, ওই জায়গায় সে আবির্ভূত হয়ে যাবে। যারা ধামে যেতে পারবে না, তীর্থে যেতে পারবে না, সকল প্রকার ধাম সকল প্রকার তীর্থ সেখানে এসে আবির্ভূত হবে। সপ্ততীর্থ গঙ্গা, যমুনা, গোদাবরী, সরস্বতী, নর্মদা, সিন্ধু, কাবেরী, ওরা তো আসবে। জগতের যত যত জায়গায় যত তীর্থ আছে সবাই আসবে, ধাম আসবে, পর্বত আসবে, পর্বতের রাজা গিরিরাজ গোবর্ধন তিনিও আসবেন ওই জায়গায়।
এই জন্য দেখবেন আমরা যখন গ্রন্থ আদি দান করি তখন আমরা পরিক্রমা করি, করি কি না? এটা ধাম পরিক্রমা হচ্ছে, তীর্থ পরিক্রমা হচ্ছে। যত প্রকার ধাম, যত প্রকার তীর্থ, সকল তীর্থ ধাম পর্বত আদি ওই জায়গায় আসবেন, মুনিগণ আসবেন, যোগীগণ আসবেন, ধ্যানীগণ আসবেন, দেবতাগণ এসে বসবেন, কারণ তারাও তো লালায়িত। সর্বোপরি যে সংবাদটা তোমাদেরকে বলছি, সুতমুনি বলছেন, শোনো হে মুনিগণ, হে ঋষিগণ, যে সংবাদটা তোমাদেরকে জানাচ্ছি জগতের আর কোথাও এই সংবাদ পাবে না। এই অহৈতুকী ভগবানের কথা শ্রবণ করার জন্য শ্রোতার আসনে সবার অগ্রে স্বয়ং ভগবান শ্রী গোবিন্দ বসবেন এই কথা শ্রবণ করার জন্য। স্বয়ং ভগবান শ্রোতার আসনে বসবেন, এটা প্রমাণও আছে। নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয়ে নচ মত ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ। আমার ভক্তগণ যেখানে মিলিত হয়ে আমার গুণ মহিমা কীর্তন করবেন, আমি সেই স্থানে বিরাজিত হব। শুধু নিজে একা আসবো না, প্রেমময়ী রাধারানীকেও নিয়ে আসবো। শ্রোতার আসনে গোবিন্দ বসবেন। পশু পাখি কীট পতঙ্গ তাদেরও কল্যাণ হয়ে যাবে ভাগবতের এই অমৃতময় কথা শ্রবণে। এখানে অগণিত দেবগণ, ঋষিগণ, যোগীগণ, মুনিগণ, ধ্যানীগণ, তীর্থ পর্বত ধাম ভগবান সবার চরণ ধুলিতে পবিত্র অঙ্গন হবে। এখানে যদি কেউ গড়াগড়ি দিয়ে যায়, ওই জড়দেহ আর তাদের ধারণ করতে হবে না, ওরা দিব্য দেহ ধারণ করে বৈকুণ্ঠে গমন করবে এবং এটার বাতাসটাও পবিত্র হয়ে যাবে। যতদূর পর্যন্ত এই ভাগবতের ধ্বনি যাবে ততদূর ওই জায়গায় যত বৃক্ষলতা গুল্ম জন্মগ্রহণ করেছে, ওদের আর কোনোদিন বৃক্ষজনিতে থাকতে হবে না। ওই ভাগবতের কথা শ্রবণকালীন সময়ে কেউ যদি দেহ রাখে, মারাও যায়, সঙ্গে সঙ্গে তার বৈকুণ্ঠে গমন হবে, ভগবানের চরণ প্রাপ্তি হবে, চরণ লাভ হয়ে যাবে, ধন্য হয়ে যাবে জীবন। আর কোনোদিন ওই নরদেহ ধারণ করতে হবে না, আর নরদেহ ধারণের কোনো আবশ্যকতা নেই। এত কৃপা, ধন্য শ্রীমৎ ভাগবত। কলিযুগে স্বয়ং ভগবান এই ভাগবতের মাঝে প্রকাশিত হয়েছে। প্রমাণ হলো, যখন ভগবান লীলা সংবরণ করে চলে যাবেন, দ্বারকা নগরী বিলীন হয়ে যাবে সমুদ্রে, তিনি তো জানেন। উদ্ধব তখন কেঁদে কেঁদে বলছে, প্রভু গো, কেন জানি আমার মন বলছে তুমি আর থাকবে না, লীলা সংবরণ করে চলে যাবে। যথার্থ ভক্ত যে ভগবানের মনের কথা জানে।
তোমায় পাবো কোথায়? ভগবান তখন উদ্ধবকে বলেছিলেন, আমি উদ্ধব যাচ্ছি কোথায়? এই তো আমি ভাগবতের মাঝে প্রবেশ করছি। এই বলে উদ্ধবকে প্রতিজ্ঞায় আবদ্ধ হয়েছিলেন গোবিন্দ যে আমি ভাগবত শাস্ত্রের মাঝে প্রবেশ করব। ওই ভাগবতের মাঝে গোবিন্দ প্রবেশ করলেন। স্বয়ং ভাগবত ভগবান অভিন্ন, আলাদা নয়, ভাগবত স্বয়ং ভগবান। এই জন্য আমরা প্রতিদিন ভাগবতকে ব্যাসদেবের প্রতিনিধিকে মাল্য দান করি, বস্ত্র দান করি, বস্ত্র দান করে বিভূষিত করি। মাল্যদান মানে অলঙ্কারে বিভূষিত করা। আমরা আরতি করি ভাগবতের, ভাগবত মানে স্বয়ং ভগবান। শ্রোতারা আসনে যারা বসবে ওরাও ধন্যাতি ধন্য হবে। তাই এই লীলা শ্রবণ করো। কে বললেন? সুতমণি। লীলাটা কি? একদিন সনকাদি ঋষিগণ সাধুসঙ্গ করার জন্য বদরিক আশ্রমে আগমন করলেন। সেখানে দেবর্ষি নারদের সঙ্গে তাদের সাক্ষাৎ হলো। ঋষিগণ তখন, ঋষিগণ মানে কি? চতুষ্কুমার, ব্রহ্মার মানস চার পুত্র। প্রশ্ন করছেন কাকে? নারদকে। হে দেবর্ষি, আপনার বদন শুষ্ক কেন? আপনি চিন্তাগ্রস্ত কেন? কোথা হতে আপনার আগমন? আপনি কোথায় গমন করছেন? নারদ একমাত্র ব্যক্তি যিনি সব জায়গায় বিনা অনুমতিতে গমন করতে পারেন, অনুমতির প্রয়োজন হয় না। উত্তম অধিকারী সাধু, তার গায়ের বাতাস যদি কারো শরীরে লাগে তৎক্ষণাৎ তার প্রেম ভক্তি লাভ হয়ে যায়। তার হাতে বীণা, বীণায় তার নয়টা। নববিধা ভক্তির সুরে তিনি সর্বদা বলেন নারায়ণ নারায়ণ নারায়ণ, ভগবানের দিব্য নাম করেন। নারদ সবই জানেন, কিন্তু জগৎকে জানানোর জন্য তার এই লীলা। চতুষ্কুমার, ব্রহ্মার চতুষ্কুমার নারদকে বলছেন, আপনি কোথা থেকে এসেছেন, যাবেন কোথায়, আপনার বদন শুষ্ক কেন, চিন্তাগ্রস্ত কেন আপনি? আপনি কৃপা করে বলুন। সম্প্রতি আপনাকে ঋত সর্বস্ব জনের মতো দেখাচ্ছে, আপনি সকল প্রকার মায়া থেকে মুক্ত। নারদ এক জায়গায় কখনো অবস্থান করেন না। গাভীকে দুহন করতে যতটুকু সময় লাগে ততটা সময় নারদ এক জায়গায় থাকেন না। ভালো করে কথাটা বুঝবেন। গাভীকে দুহন করতে যতটা সময় লাগে ততটা সময় নারদ এক জায়গায় দাঁড়ান না, বসেন না, কারণ মায়া তাকে গ্রাস করতে পারে। অথচ এই নারদ যখন ভাগবতের কথা আস্বাদন করা হলো, 7 দিন 7 রাত কায় মনোবাক্যে আসনে উপবেশিত হয়ে ভগবানের দিব্য লীলা শ্রবণ করলেন। গাভীকে দুহন করতে যতটা সময় লাগে ততটা সময় নারদ এক জায়গায় থাকেন না, অথচ 7 দিন 7 রাত ভাগবতের কথা শ্রবণ কেন করলেন? কারণ যেখানে ভগবানের কথা, ভাগবতের কথা আস্বাদন হয়, সেই জায়গায় মায়া কখনো গ্রাস করতে পারে না। এরপরও যদি কেউ ভাগবতের আসরে এসে ঘুমিয়ে যায়, তাহলে বুঝবে লক্ষ জনমের পাপী অপরাধী সে।
এতটা ময়লা তার ভেতরে আছে, যেখানে মায়া প্রবেশ করতে পারে না, যেখানে কলি ভয় পেয়ে দূরে চলে যায়, সেখানে আলস্য, নিদ্রা, কলহ এই তিন শিষ্য কলির তার ঘাড়ে বসে গেল। কতটা অপরাধী, এই জন্য এটাও এক প্রকার অপরাধ বলে গণ্য। গাভীকে দোহন করতে যতটা সময় লাগে ততটা সময় যে দেবর্ষি এক জায়গায় দণ্ডায়মান হন না, শুকদেব গোস্বামী পাদ তদ্রূপ। গাভীকে দোহন করতে যতটা সময় লাগে ততটা সময় তিনি এক জায়গায় দাঁড়াননি। জন্মের পরই গৃহ ত্যাগ করে শুকদেব চলে গিয়েছিলেন। পিতা পিছনে পিছনে ডাকছেন, পুত্র পুত্র শুকদেব, প্রতিধ্বনি হয়ে ফিরে আসছে কথা, পুত্র দাঁড়াচ্ছেন না। পরবর্তীতে একটা ভাগবতের শ্লোক যখন উচ্চারণ করলেন ব্যাসদেব, সঙ্গে সঙ্গে শুকদেব ফিরে তাকালেন। একমাত্র ভগবানের কথাই পারে তাদেরকে এক জায়গায় আনয়ন করতে। হে দেবর্ষি, আপনি তো মায়া মুক্ত, তাহলে আপনার আবার এই বদন মণ্ডলে চিন্তার রেখা কেন, মলিন কেন? আপনি কৃপা করে আমাদেরকে বলুন, কেন আপনার বদন মলিন, শুষ্ক কেন? কে প্রশ্নটা করলেন? ব্রহ্মার চার পুত্র সনক, সনত কুমার, সনন্দ, সনাতন, এই চারজন চতুষ্কুমার, ব্রহ্মার চার পুত্র চতুষ্কুমার, তারা এই প্রশ্নটা করলেন, আপনার এই মলিন বদন কেন, ঠোঁট শুষ্ক কেন, চিন্তার রেখা কেন? উত্তরে দেবর্ষি নারদ যা বললেন, এই লীলা শ্রবণ করতে গেলে আসতে হবে আপনাদেরকে আগামীকাল।